আহ, প্রথমত বিসিবিকে অনেক ধন্যবাদ আহ, আজকের থিম সং লঞ্চিং ইভেন্টে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আহ, আপনারা জানেন যে আমাদের এবারের bpl আয়োজনের সাথে আহ, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি নিজেও যখন স্যারকে অ্যাপ্রোচ করেছিলাম যে স্যার আপনি তো অলিম্পিক সহকারে আরও অনেক বড় বড় ইভেন্টের ডিজাইনে ইনপুট দিয়ে থাকেন, তো আমাদেরকে যদি একটু ফেসিলিটেট করেন, তো আমি তখন এতটা আশা করিনি যে স্যার এতটা ইনভলভ হবেন পার্সোনালি, এবং স্যার স্যারের টিম সহকারে আমার থেকেও বেশি ইনভলভ ছিলেন, এবং ইভেন থিম সংয়েও স্যার কয়েকটা লাইন নিজে লিখে দিয়েছেন। তো স্যারকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ স্যারের মূল্যবান ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে, এবং বিসিবি সেটাকে অনেক সিরিয়াসলি নিয়ে খুব সুন্দরভাবে সেটার বাস্তবায়নটা করেছে, সেজন্য বিসিবিকে অসংখ্য ধন্যবাদ।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এবার এবারের bpl টা আমরা, যেহেতু আমরা নতুন bangladesh এর কথা বলছি, অনেক ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা একটা নতুন bangladesh পেয়েছি, সুতরাং সব কিছুকেই আমরা নতুনভাবে সাজাতে চাই, নতুনভাবে রিফর্ম করতে চাই। এবং এবারের bpl আয়োজনের মধ্য দিয়ে ক্রিকেটের যে রিফরমেশন, সেইটার একেবারে যে প্রতিফলনটা দর্শকরা দেখতে পাবে এবং তারা এনজয় করবে এবং টিমগুলো ভালো পারফর্ম করবে, এটা আমার প্রত্যাশা থাকবে। এবং অবশেষে আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ এফোর্ট দেওয়ার জন্য, এবং এই নতুনভাবে bpl সহ নতুনভাবে বাংলাদেশ ক্রিকেটের যে যাত্রাটা শুরু হয়েছে তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। প্রথমত বিসিবিকে অনেক ধন্যবাদ আজকের থিম সং লঞ্চিং ইভেন্টে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আপনারা জানেন যে আমাদের এবারের bpl আয়োজনের সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি নিজেও যখন স্যারকে অ্যাপ্রোচ